হঠাৎই পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে দেওয়াকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ও চাঞ্চল্য ছড়িয়ে পড়ল এলাকায়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ছুটে যেতে হলো গোঘাট থানার পুলিশকে। ঘটনাটি ঘটেছে জগৎপুরে অবস্থিত গোঘাটের বালি গ্রাম পঞ্চায়েতে। জানা গেছে, বালি অঞ্চলের ঘোষপাড়ায় সরকারিভাবে একটি ঘটি ও ঘড়া শিল্প তৈরির প্রকল্প শুরু হতে চলেছে। আর তার জন্য যে জায়গাটি নির্দিষ্ট করা হয়েছে, সেখানে কয়েক বছর ধরে আদিবাসী সম্প্রদায়ের দুই ভাই শঙ্কর মান্ডি ও শ্রীকান্ত মান্ডি বসবাস করেন। প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে ওই জায়গা থেকে সরে যেতে হবে বলে জানানো হয়। পরিবর্তে তাদের দাবি দাওয়া সম্পর্কে জানতে চাওয়া হয়েছিল। সেই উপলক্ষে পঞ্চায়েত প্রধান রঘুনাথ সাঁতরা তাদেরকে সোমবার আরামবাগ এসডিও অফিসে নিয়ে যান। বিষয়টি বুঝতে না পেরে ওই এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষ পঞ্চায়েত অফিসে গিয়ে তালা ঝুলিয়ে দেয়। তারা মনে করেছিলেন হয়তো ওই দুই ভাইকে ওখান থেকে জোর করেই উচ্ছেদ করা হবে। এদিকে এসডিও অফিসে মিটিং শেষে পঞ্চায়েত প্রধান রঘুনাথ সাঁতরা পঞ্চায়েত ভবনে ফিরে আসেন। ঘটনাস্থলে উপস্থিত হন গোঘাট 1 নম্বর বিডিও সম্রাট বাগচিও। এরপর পঞ্চায়েত ভবনে ওই আদিবাসী সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে বসে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়। তাদেরকে পুরো ঘটনাটি জানানোর পর তারাও প্রাথমিকভাবে সন্তোষ প্রকাশ করেন, তবে জানান তারা নিজেদের মধ্যে একটি আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। জানা গেছে, পঞ্চায়েতের পক্ষ থেকে ওই আদিবাসী সম্প্রদায়ের পুনর্বাসনের সমস্ত রকম ব্যবস্থা করে দেওয়া হবে। ওই দুই ভাই বর্তমানে 6 কাঠা জায়গায় বাস করে, তার বদলে অন্যত্র 10 কাঠা জায়গা দেওয়া হবে এবং তাদের বসবাসের উপযুক্ত সমস্ত কিছুর ব্যবস্থা করে দেওয়া হবে। এখন শুনুন এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা এবং পঞ্চায়েত প্রধান কি জানালেন।
দীর্ঘদিন যাবৎ ওইখানে আমরা ভোলা মান্ডি বলে একজন আদিবাসী সম্প্রদায়ের দীর্ঘদিন ওখানে বসবাস করতেন, সেটা আমরা দীর্ঘদিন থেকে জেনে আসছি জন্ম থেকে। এবার এবং তার যে ছেলেপুলেরা, তারা নাবালক অবস্থাতেই ওরা স্বামী স্ত্রী দুজনেই মারা যায়। এবারে মারা যাওয়াতে এবারে এই ছেলেপুলেগুলো অসহায় অবস্থায় হেতা হোতা করে মামা বাড়ি, কখনো দিদি বাড়ি, এরকম অবস্থায় থাকতো। এখন বর্তমানে তারা সাবালক হতে তারা বিয়ে থা করে এখন বর্তমানে এই ভিটেতে তারা আছে এবং আছে বলতে বেশ কয়েক বছর, বছর 5-7 আছে এখন। তো এই অবস্থায় এখন জানতে পারা যাচ্ছে এখানে নাকি কি একটা ক্লাস্টার রিসোর্স সেন্টার এরকম একটা হবে বলে শোনা যায়। এবার তার আগে এই ছেলে দুটো, যখন ছেলে দুটোকে নোটিশ পাঠানো হয় যে এখানে ক্লাস্টার রিসোর্স সেন্টার হবে, ছেলে দুটো আমাদের পাড়ার ছেলে লোকেদেরকে বলে যে বিষয়টা এরকম ব্যাপার। তো আমরা বলি, না, কি করে হবে? এতদিন যাবৎ আমরা জানি ও বসবাস করে এসছে, তার ছেলেরা আছে, আমরা ঘিরে ঘিরে রেখেছি পাড়ার লোকেরা, যাতে ওখানে বেদখল না হয়ে যায়। তো বর্তমানে দেখা যাচ্ছে এই রকম সিস্টেম হবে। তো আমরা পাড়ার লোক গিয়ে ওটা আপত্তি জানাই এবং পরবর্তীতে ওটা একটা আলোচনা হয় আমাদের পঞ্চায়েত, মানে আমাদের যে প্রাক্তন যে প্রধান মৃত্যুঞ্জয় পাল এবং উপপ্রধান মলয় নন্দী এবং পঞ্চায়েতের মধ্যে আমাদের আলোচনা হয় যে ঠিক আছে, বাচ্চা দুটো যেহেতু, ছেলে দুটো যদি এখানে এসে আছে, তাহলে ওদের নামে কিভাবে পাট্টা বার করা যায়, সেই রকম আমাদের পঞ্চায়েত থেকেই সিদ্ধান্ত হয়। তো আমরা সবাই মিলে দাবি করেছিলাম মানে প্রধান সাহেবকে যে যেহেতু ছেলে দুটো তো একদম অবস্থা খুবই খারাপ, যাতে আপনারা পঞ্চায়েত থেকে ব্যবস্থা করে টাকা পয়সা একটু হেল্প করে ওদের পাট্টা বার করে দেন, তাহলে খুব সুবিধা হয়, ভালো হয়, এরকম একটা প্রস্তাব ছিল। এবং তৎকালীন যে প্রধান ছিলেন, তিনি সম্মত হয়েছিলেন এবং সেই মতো একটা ডিসিশনও নেওয়া হয়েছিল। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে নাকি এসডিও অফিস থেকে ওদেরকে নোটিশ পাঠানো হচ্ছে। এবার কী বিষয়ে কী ধারা অত তো আর জানার কারণ নেই। এবার আজকে হঠাৎ করে তাদেরকে দুজনকে নিয়ে যাওয়া হয়, স্বামী স্ত্রীকে, এবং তার দাদাকে শ্বশুর বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়। এবারে কেন নিয়ে যাওয়া হলো, কী জন্য নিয়ে যাওয়া হলো, তো সবাই তো উৎকণ্ঠায় আছে, কেন নিয়ে যাওয়া হলো, কী ধারা। এবার সেই পরিপ্রেক্ষিতে পাড়ার লোক এসে পঞ্চায়েত ঘেরাও করে যে আমাদের ছেলে মেয়ে দুটোকে কেন নিয়ে যাওয়া হলো।
আপাতত কি প্রধান সাহেবের সঙ্গে আলোচনা কিছু হলো?
হ্যাঁ, এখন আপাতত প্রধান সাহেবের সঙ্গে একটা আলোচনা হলো। তিনি বললেন যে না, ওখানে সমস্যা কিছু হয়নি। এসডিও ম্যাডাম জানতে চেয়েছিলেন যে ওনারা সত্যি প্রকৃত ওখানে বসবাস করছেন কিনা, এইটা এরকম একটা বিষয় জানা গেছে এবং ওনাদেরকে একটা বিকল্প প্রস্তাব দেওয়া হয়েছে যে যদি ওরা রাজি থাকে ওই জায়গার পরিবর্তে অন্য একটা জায়গা তাদেরকেও দেওয়া হবে। যদি তারা রাজি থাকে তাহলে সেই মতো সিদ্ধান্ত নেওয়া হবে।
আপনার না পরিচয়টা কি?
আমার পরিচয় হচ্ছে আমি মঙ্গলা মান্ডি এলাকার বাসিন্দা।
আচ্ছা, এটা কোন পঞ্চায়েত?
এটা বালিগ্রাম পঞ্চায়েত।
আমরা যে এই পঞ্চায়েত ঘেরাওয়াটা প্রথম বলি, আমরা যখন জানতে পারলাম ওই জায়গাটা নিয়ে আমাদের কিন্তু দীর্ঘদিন একটা আন্দোলন চলছে, মানে যেই জায়গাটায় এখন ওরা রয়েছে দুটো ভাই, ওই জায়গাটার মধ্যে কিন্তু এর আগে যে প্রধান ছিল মিথুন পাল, ওনার সঙ্গেও বসা হয়েছিল। উনি তখন বলেছিল যেখানে এখানে ছাড়বে না তাহলে আমি আর কি করব, প্রশাসনের দিক দিয়ে ও আর কিছু বলেনি। আমরা কিন্তু এর আগেও ওরা যখন মানে আমরা দীর্ঘদিন ওই জায়গাটাকে, ওনারা যখন ওর বাম্মা এই 5-6 বছর ছিল তখন থেকে ওর বাম্মা মারা যায়। মারা যাওয়ার পর ওর দিদির বিয়ে হয়েছিল গোঘাট ওই ইয়েতে, ওখানে গোঘাটের ওই পাশেই ও নিয়ে চলে যায় ভাই বোনদেরকে, ঠিক আছে। তখন থেকে এবারে ওই ছেলে দুটো কি একটা প্রতিবন্ধী একটা দিদি আছে, ওরা যে বড় হলে যে আসবে থাকবে কোথায়, তখন কিন্তু এই আমাদের যে আদিবাসী পাড়া 4টে 5টা পাড়া আছে না, সবাই মিলিয়ে আমরা ভেবে তখন করেছিলাম কি ওই জায়গাটাকে আমাদেরকে আগলে রাখতে হবে। আজকে যে এই পঞ্চায়েত চাবি দেওয়া বলুন, এই যে আন্দোলনটা বলুন, আজকে আমরা হঠাৎ খবর পেলাম যে আমাদের পঞ্চায়েত প্রধান রঘুনাথ সাঁতরা, উনি ওই একটা ভাই থাকে, ওকে আর ওনার স্ত্রীকে এসডিও ম্যামের কাছে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, ওদিকে নিয়ে যাচ্ছে, কেন নিয়ে যাচ্ছে না যাচ্ছে এবার আমরা জানি না। যখন খবর পাচ্ছি ওখানে, তাহলে তো ওদিকে ওরা কিছু বুঝে না। এবার ওদিকে যদি এখানে এই বিষয় নিয়ে ওই বিষয় নিয়ে শৈশবত করে নেয়, তাহলে তো বেশ সমস্যা। তাহলে আমরা কি করব? আমরা তখন এই চারদিক থেকে আমরা জমায়েত হয়ে যেয়ে আমরা পঞ্চায়েতের উপরে অ্যাটাক করি যে তাহলে আমরা ব্যাপারটা জানতে পারবো। আমরা এসেছি, এসে সঙ্গে সঙ্গে আমরা পঞ্চায়েত তালা দিই, দিতে সেই জায়গা থেকে নাহলে আমরা ব্যাপারটা জানতে পারতাম না। যদি ওখানে যদি ওই সমস্যাটা তারা সেখানে ছেলে দুটোকে নিয়ে করে ফেলতো, তাহলে আজকে বিডিও বাবু আসতো না। হ্যাঁ,
আপনারা যে বিডিও বা প্রধান সাহেবের সঙ্গে বসেছিলেন, এতে করে কি সমস্যার কিছু সমাধানটা বেরিয়েছে?
হ্যাঁ, একটা সমাধান দিয়েছে ওনারা, একটা প্রস্তাব দিয়েছে। ওনারা প্রস্তাব দিয়েছে যে একটা 8-10 কাঠা একটা জায়গা আছে এক জায়গায়, ঠিক আছে, সেই জায়গাটায় যদি মানে আলোচনা ভিত্তিক যদি তারা যায়, ওই জায়গাটা তাদের ওই দু ভাইয়ের নামে 8 কাঠা কি 10 কাঠা জায়গা আছে, ওদের দু ভাইয়ের নামে করে দেবে। হ্যাঁ, তাদের যে ওখানের এখন বিদ্যুতের, পানীয় জল এইগুলো না, এখন ওরা যে বাড়িটা এই মুহূর্তে প্রধান সাহেব বললো বাড়িটা আমরা করতে পারছি না, আমরা সেটা উপরে আমরা পাঠাবো, বিডিও বাবুও বললেন। আর কি বলে ও বললো যে ওই জায়গাটার মধ্যে এখন তাদেরকে তাহলে আমরা ওই যে ওদের এস্টিমেট রয়েছে বাড়ির, ওইগুলোকে নিয়ে যেয়েই ওনারাই করে দেবে যদি আমরা ওইটা রাজি হই। আমরা তাহলে এই সবাই মিলে আমরা বললাম তাহলে আমরা একটা মিটিং করি, আলোচনা করি, করে জায়গাটা কোথায় আমরা দেখি, দেখে আমরা তাহলে চিন্তা ভাবনা নিয়ে তাহলে আপনার সঙ্গে আবার বসব।
প্রধান যে নিয়ে গেল ওনাদিকে, কোনো নোটিশ কি আগে এসেছিল?
একটা নোটিশ এসেছিলো ওদের কাছে, আমরা শুনলাম। এবার নোটিশটা যে ওরা এসেছিলো, ওনাদের তো অত বুদ্ধি শুদ্ধি নেই, আর একবারে তো স্কুল কলেজ স্কুল তো যাই না, বুঝে নেই, আর কাকেও বলেও নেই। আমাদের কাছে হচ্ছে কি আমরা আগুলেছি, ওরা কিন্তু জায়গাটা আগুলে রাখেন। আমরা ভেবেছি ওদের জন্য, ওরা কিন্তু ভাবেনি। হ্যাঁ, ওরা আমরা ওদিকে ওদের জায়গাটা আগুলে রেখেছি। আমরা এই 4টে 5টা যে পাড়া আছে না, এই পাড়ার মানুষ এই জায়গাটাকে আগুলে রেখেছে ওদের জন্য। সেই জায়গা থেকে আমরাও আজকে যখন জানলাম যে ওদিকে নিয়ে গেছে, তখন আমরা এই 4টে 5টা পাড়ার মানুষ আবার জমায়েত হয়ে আমরা পঞ্চায়েতটাকে তখন অ্যাটাক করি, চাবি দিই।
আপনার পরিচয়টা কি?
আমার পরিচয় এখানেরই বাসিন্দা, বালি নতুন বাজার বাড়ি, বৈদ্যনাথ দেশরা।
আপনার নাম?
দেখুন, আমাদের আজকে হচ্ছে 24 তারিখ 11:30টার সময় এসডিও ম্যাডামের রুমে একটা মিটিং ছিল। সেটা হচ্ছে আমাদের বালি অঞ্চলের একটা জায়গা আছে, কাস্টলের নামে দেয়া আছে, একদম এমইসিবির নিজস্ব ল্যান্ড। সেখানে আমাদের আদিবাসীদের দুটো পরিবার থাকেন। সেই পরিবারগুলোকে নিয়ে এসডিও ম্যাডাম বারবার ডেকেছিলেন মিটিংয়ের জন্যে। সেই মিটিংয়ে ওনাকে উপস্থিত হয়ে যে ওনার কি ভিউ এটা জানার জন্য।
ওনাকে ডেকেছিলেন, উনি বারবার যখন না যায়, আজকের মিটিংটা ছিল সেই জায়গায় দাঁড়িয়ে মিটিংয়ের ঠিক পূর্বে আমাকে এসডিও ম্যাডাম এবং বিডিও সাহেব বলেন যে যারা ওই জায়গাটাতে দখলদারি আছে ওনাদেরকে একবার নিয়ে আসবেন। আমি ওনাদের বাড়িতে যাই, তারপরে আমাদের পঞ্চায়েত থেকে গাড়ি করে ওনাদের স্বামী স্ত্রীকে নিয়ে যাই। নিয়ে গিয়ে সেই মিটিংটাতে ওনাদেরকে শোনাই এবং ওনাদের কী কী প্রস্তাব সেটা হচ্ছে এসডিও ম্যাডামের কাছে ওনারা বলেন। তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে এসডিও ম্যাডাম এবং বিডিও ম্যাডাম বা আমরাও ছিলাম, সেখানে গিয়ে কিছু প্রস্তাব আমরা দিই। আমরা যেই প্রস্তাবটা দেওয়া হয়েছে, ওনারা দু ভাই, ওনারা হয়তো সম্ভবত এখন 6 কাঠা জায়গার মতো দখলদারি আছে। সেই জায়গাটা থেকে আমরা বলেছি যে ওনাদেরকে 10 কাঠার মতো একটা জায়গা দিয়ে দেওয়া হবে এবং সেখানে টয়লেট করে দেওয়া হবে, জলের কল করে দেওয়া হবে এবং ইলেকট্রিক করে দেওয়া হবে। সাথে সাথে আমাদের পঞ্চায়েতের খরচাতে ওনাদের যে ইনফ্রাস্ট্রাকচার বাড়ির বর্তমানে আছে সেইগুলোকে তুলে নিয়ে গিয়ে সেইগুলোর সঙ্গে যুক্ত করে একটা থাকার মতো আমরা ঘরের ব্যবস্থা করে দেবো। পরে যদি ঘর আসে, এসডিও ম্যাডাম নিজেও বলেছেন যে যদি হাউস ডিপার্টমেন্টকে আমি একটা চিঠি করব, স্পেশাল চিঠি, সেই জায়গায় দাঁড়িয়ে ওনারা ঘরও একটা দিয়ে দেবো, এইরকম একটা বলেছি। ওনাদের বাড়ি থেকে এখন 1 কিলোমিটারের মধ্যে আমাদের একটা 1 নম্বর খতিয়ানের একটা জায়গা আছে, সেই জায়গাটা ওনাদেরকে দেখিয়েছি। এই নিয়ে ওনাদের একটা যেহেতু একটা এসটি সম্প্রদায়, ওনাদের একটা ভুল বোঝাবুঝি কোথাও হয়েছে, সেটা পঞ্চায়েতের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়েছে, হওয়ার পরেতে ওনারা বিক্ষোভ দেখিয়ে এখানটা তালা দিয়েছে। আমি যখন এসে হাজির হলাম মিটিং শেষে, ওনাদেরকে আমি পুরো বিষয়টা বললাম। বলার পরে ওনারা হচ্ছে যিনি গেছিলেন ওনাকেই হচ্ছে ওনারা মুখটুক করতে লাগলো। আমরা বললাম, তারপরে ওনাদেরকে ডেকে নিয়ে বিডিও সাহেবের সঙ্গে আমার অফিসে আবারও দ্বিতীয়বার মিটিং হয়। সেই মিটিংয়ে ওনাদের যারা প্রতিনিধি ছিল সমস্তটাই খুলে বলেছেন এবং আমাদের খুব সদর্থক মিটিং হয়েছে। আমরা চাইবো আগামী দিনে ওই ফ্যামিলিটাও যাতে একটা জায়গায় শিফট হয়ে যায় এবং আমার যে শিল্প সম্পদ সেটাও যাতে তৈরি হয়। আমি এলাকার মানুষকে, বিশেষ করে আমার আদিবাসী সম্প্রদায়ের মানুষকে বলবো ভাই, যে ভুল বোঝাবুঝি নয়, আসুন নিজেরা আলোচনা করে একটা শিল্প উন্নয়ন পরিকাঠামো গড়ে তুলি। এই আশা আপনাদের কাছে আমি রাখবো এবং এই যে সাহায্য, এই সাহায্যটুকু আমরা চাইবো। আমরা এটাও বলেছি যে ভুল বোঝাবুঝির মাধ্যমে যে পঞ্চায়েতে ওরা তালা দিয়েছিলেন, এটা ওনারা ক্ষমাও চেয়ে নিয়েছে যে এটা আমাদের ভুল হয়েছে, প্রধান সাহেবের সঙ্গে কথা না বলে। যাক, আলোচনা খুব ভালো হয়েছে। আমরা চাইছি মানুষকে এই নিয়ে আর কোনো রকমভাবে বিভ্রান্তি যাতে না ছড়ায়। আমার নাম রঘুনাথ সাঁতরা, আমি বালিগ্রাম পঞ্চায়েতের প্রধান।
আচ্ছা, যে দুজন হয়েছিল ওই দুজনের নাম?
হ্যাঁ, দুজনের নামটা আমি
শ্রীকান্ত আর একটা কি শ্রীকান্ত।
শ্রীকান্ত মান্ডি, শঙ্কর মান্ডি।
শ্রীকান্ত মান্ডি আর শঙ্কর মান্ডি, ওই দুই ভাইকেই ডাকা হয়েছিল। বড় ভাইটা গেছিলো, ছোট ভাইটা যায়নি। আমরা সেটাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
আপনি কি তখন পঞ্চায়েতে উপস্থিত ছিলেন না?
না না, যখন এটা হয়েছে আমরা তখন এসডিও অফিসের মিটিংয়ে আছি, ম্যাডামের মিটিংয়ে আছি। ওনাদের একটু ভুল বোঝাবুঝি হয়েছে বোধহয়, যে ওনাকে বোধহয় কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছে। এটা কিছু ব্যাপার না। ওনাকে 7 দিন আগে আমরা শুক্রবারে চিঠি দিয়ে আগে জানিয়ে দিয়েছি যে আপনার এসডিও, এর আগেও জানিয়েছিলাম, আর হয়েছিল বারবার না যাওয়ার জন্যে ওনার যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়াগুলোকে তো বলতে হবে আমাদের সরকারি তরফ থেকে যে আপনার কি দাবি, যে আমাকে এই এই দাবিগুলো দিলে আমি এই জায়গায় ছেড়ে যাব, এইগুলো বলার জন্যেই কিন্তু মূলত মিটিংটা। সরকার কখনোই চায়নি যে উচ্ছেদ করব, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় উচ্ছেদের বিরুদ্ধে আপনারা নিজেরাও জানেন। সেই জায়গায় দাঁড়িয়ে ওনাকে সমপরিমাণের চেয়েও বেশি জায়গা দিয়ে দেওয়া হবে, উনি একদম সরকার থেকে সেই ঘোষণা করা হচ্ছে। সেই ব্যাপারে এবারে ওনাদেরকে হয়তো কেউ কিছু ভুল বোঝাচ্ছে নাকি আমরা জানি না।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।